পিনাকী ভট্টাচার্য, পিনাকী নামেই বেশি পরিচিত। আসলে তিনি কি চান একবারও চিন্তা করে দেখেছেন? তিনি যখন খুশি, যাকে খুশি, যেন তেনভাবে গালিগালাজ করছেন, হুমকি দিচ্ছেন। মনে হচ্ছে তিনি বাংলাদেশের বিধাতা। তিনি রাজনৈতিক নেতা, প্রশাসনিক কর্মকর্তা, সমাজের যে কোনো ব্যক্তি, ব্যবসায়ী কাউকে মানছেন না। যাকে খুশি তাকে যখন খুশি তখন তিনি গালিগালাজ করছেন, হুমকি দিচ্ছেন, ফেলে দেবেন, উঠায় দেবেন, অনেক কিছু বলছেন। কিন্তু আপনারা একবারও কি চিন্তা করে দেখেছেন যে এই পিনাকী ভট্টাচার্য ভারত বিরোধিতার নামে, দেশের মঙ্গলের নামে আসলে কি চায়? আপনারা দেখেছেন যে মাহমুদুর রহমান সাহেবের জেলে নেওয়া প্রসঙ্গে পিনাকী ভট্টাচার্য যেই ভাষায় কথা বলেছেন, যেভাবে কথা বলেছেন, সেটা একজন সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে বলা সম্ভব কিনা। পিনাকী ভট্টাচার্য বলেছেন মাহমুদুর রহমান সাহেবকে কেন জামিন দেওয়া হয়নি। তিনি বলেছেন এটাকে আইন দিয়ে না দেখতে, সরকারের প্রশাসনিক ক্ষমতা বলে দেখতে। মাহমুদুর রহমান সাহেব কি প্রশাসনের কাছে আবেদন করেছেন তার সাজা মওকুফ করে দেওয়ার জন্যে? তিনি কিন্তু তা করেন নাই। তিনি গেছেন আদালতে। আদালতে যখনই যাবে, আদালত তার আইন অনুযায়ী চলবে। আইনটা কি? মাহমুদুর রহমান সাহেব একজন সাজাপ্রাপ্ত আসামি এবং তার সাজা 1 বছরের অধিক। আইনে বলা আছে কাউকে যদি 1 বছর পর্যন্ত সাজা দেওয়া হয় তাহলে তিনি সাজা প্রদানকারী আদালতে সারেন্ডার করলে সাজা প্রদানকারী আদালত তার সাজা স্থগিত রেখে তাকে আপিলের শর্তে জামিন দিতে পারে। মাহমুদুর রহমান সাহেব গেছেন সেই সাজা প্রদানকারী আদালতে, সেই আদালত স্বাভাবিকভাবে তাকে জামিন দিতে পারেন না, তাকে আপিল আদালতে আপিল করে জামিন চাইতে হবে। এই সাধারণ বিষয়টা পিনাকী ভট্টাচার্য অমিট করে গিয়ে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে বিভিন্ন রকম হুমকি ধমকি দিয়ে বসেছেন এবং তিনি এক পর্যায়ে বলেছেন যে এই সরকার সাংবিধানিকভাবে অবৈধ। এটা সর্বজন স্বীকৃত, এটা সবাই জানে, আমরাও জানি, পিনাকী ভট্টাচার্য জানে। এবং পিনাকী ভট্টাচার্য আরেকটা কথা বলেছেন যে এই সরকার অবৈধ এবং তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা হয়। তাহলে পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে কি হবে? তিনি তো জনগণকে উস্কে দিয়েছেন, তিনি এই সরকারকে বসিয়েছেন, সকল কৃতিত্ব তিনি নিতে চান। তাহলে এই দেশদ্রোহিতার অপরাধ থেকে কি পিনাকী ভট্টাচার্য মাপ পাবেন? তার বিরুদ্ধেও তো দেশদ্রোহিতার মামলা হবে। পিনাকী ভট্টাচার্য কি চায় বাংলাদেশে? সে কি মন্ত্রী হতে চায়? বাংলাদেশে ফিরে আসতে চায়? বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চায়? না। পিনাকী ভট্টাচার্যের একটি সুদূর প্রসারী উদ্দেশ্য রয়েছে, যেটা আমাদের বুঝতে হবে। সেই উদ্দেশ্যটা কি? আপনারা জানেন, বাংলাদেশ ইকোনমিক্যালি আমাদের এই সাবকন্টিনেন্টের প্রত্যেকটি দেশের উপরে চলে গেছিল। বাংলাদেশের এই অগ্রযাত্রা যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশ হবে এই দক্ষিণ এশিয়ার সিঙ্গাপুর। যদি বাংলাদেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় তাহলে সবচেয়ে বেশি গা জ্বলবে ইন্ডিয়ার।
এই ইন্ডিয়ার এজেন্ট হিসাবে পিনাকী ভট্টাচার্যের একমাত্র উদ্দেশ্য হলো বাংলাদেশের অভ্যন্তরে সবসময় যেন একটি বিশৃঙ্খল পরিস্থিতি লেগে থাকে এবং বাংলাদেশে যেন গৃহযুদ্ধ লেগে যায়। তাহলে বাংলাদেশ কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সিঙ্গাপুর হতে পারবে না, বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারবে না। বাংলাদেশ যদি স্বাবলম্বী হয়, স্বয়ংসম্পূর্ণ হয়, তাহলে বাংলাদেশ ভারতের মুখাপেক্ষী থাকবে না, আমেরিকার মুখাপেক্ষী থাকবে না, কারো মুখাপেক্ষী থাকবে না। এই পিনাকী ভট্টাচার্য ভারতের এজেন্ট হয়ে সব সময় জনগণের মাঝে ভুল মেসেজ দিয়ে থাকেন। এই পিনাকী ভট্টাচার্য ভারতের এজেন্ট হয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সবসময় হস্তক্ষেপ করে চলেছেন এবং কোনো বিষয় নিয়ে তিনি দেখবেন যে যখন যে বিষয় আসে তখন সে বিষয়েই এবং জনগণের মধ্যে বিভিন্ন বিভ্রান্তি ছড়ায়। পিনাকী ভট্টাচার্য যদি বাংলাদেশের ভালো চায়, তাহলে তিনি বাংলাদেশের যে কোনো একটি স্থিতিশীল সরকারের কামনা করবে। সেই স্থিতিশীল সরকার তার দৃষ্টিতে কে? তার দৃষ্টিতে আওয়ামী লীগ ভালো না, বিএনপি ভালো না, অন্তর্বর্তীকালীন সরকার ভালো না। তিনি যখন যাকে খুশি যেন তেনভাবে বলছেন এবং ইদানিং তো তিনি বলেই থাকেন তিনি জয় বাংলা করে দেবেন, যাকে তাকে জয় বাংলা করে দেবেন। আপনাদের বুঝতে হবে যে পিনাকী ভট্টাচার্যের কথায় আমাদের সব কিছু করলে হবে না, দেশকে বাঁচাতে হবে। দেশকে বাঁচানোর জন্যে দেশের নাগরিকদের ভূমিকা রাখতে হবে। ভারতীয় এজেন্ট, আমেরিকার এজেন্টদের কথা শোনা যাবে না। পিনাকী ভট্টাচার্য ভারতের এজেন্ট হিসাবে বাংলাদেশে সবসময় একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে রাখতে চাচ্ছে।